আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আচ্ছা, আমি কিছু ভিডিও বানাই বলে আপনারা কত বাজে কমেন্ট করেন অনেকে। আমি নাকি সারাদিন টিকটক করে বেড়াই, ভিডিও বানিয়ে বেড়াই, আমার দ্বারা নাকি সংসার হবে না। আপনারা কেন এগুলো বলেন আমি বুঝি না। আমার সংসারের কাজগুলো কি আপনি করে দিয়ে যান যে আপনারা এই ধরনের কমেন্ট করেন? যদি ভিডিও দেখতে ভালো না লাগে তাহলে স্কিপ করে দিবেন। আপনাকে তো আর জোর করে বলা হয়নি আপনাকে এই ভিডিওটা দেখতেই হবে। তাহলে আপনারা কেন এই ধরনের কমেন্ট করেন বলেন? সবাই চায় স্বাবলম্বী হতে, তাই একটু চেষ্টা। আপনারা কেন মানুষের জীবনের কিছু ভিডিও দেখে পুরা জীবনটাকে জাজ করে ফেলেন একটু বলবেন তো? সারা দিন শেষে এই একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কি কখনো আমাকে দেখেছেন নাচ গান করতে বা কোনো অশালীনভাবে ভিডিও করতে? সব সময় যতটুকু পারি শালীনভাবে থাকার চেষ্টা করি। আর সারাদিন শেষে আপনাদের সাথে এই একটা ভিডিও শেয়ার করি। এতেও আপনাদের কত প্রবলেম, কত কথা শুনতে হয়, তাই না? তো যাই হোক, আপনাদের কথা বাদই দিলাম। এখন আমি আসলে আজকে লাউ কুটছিলাম, তো আমার শাশুড়ি আম্মু বলছিল লাউ দিয়ে নাকি মুরগির মাংস রান্না করবে। তো আমি ভাবলাম লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে কিছু একটা করা যাক। আর আমি আসলে ইউটিউবে দেখেছিলাম লাউয়ের খোসা দিয়ে ভাজি করতে, তো ভাবলাম ট্রাই করে দেখি কেমন হয়। তো আম্মুকে বললাম, আম্মু লাউয়ের খোসাগুলো ফেলে দেবো না, আজকে এগুলো দিয়ে আমরা ভাজি করে খাবো। আম্মু বললো লাউয়ের খোসা আবার ভাজি খাওয়া যায়? আমি বললাম রান্না করে দেখো কেমন লাগে, যদি ভালো না লাগে তাহলে আর কখনো খাবো না, তবে ট্রাই করে দেখতে তো সমস্যা নেই। সেই জন্য আমি আসলে লাউয়ের খোসা মধ্যে কিছু আলু দিয়েছি, দিয়ে ভাজিগুলা কেটে নিয়েছি। দেখি কেমন লাগে আজকে খেতে। যদি ভালো লাগে তাহলে তো আর কখনো এগুলা ফেলবো না, আর যদি ভালো না লাগে তাহলে আর কখনো রান্না করব না। তো রান্না করার পরে আসলে এটা অনেক বেশি মজা হয়েছিল। আমি তো ভাবছি আর কখনো আমি লাউয়ের খোসা ফেলাই দেব না, সবসময় এইভাবে ভাজি করে খাবো। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা এটা। আসলে ইউটিউব দেখে দেখে এটা শিখেছিলাম, তো একটু কনফিউজ ছিলাম, তারপরেও অনেক বেশি মজার হয়েছিল। আমার শাশুড়ি আম্মু এই তো ভাত তুলে দিয়েছে, দিয়ে এই তো ভাত হয়ে যাওয়ার পরে লাউয়ের খোসার ভাজিটা করে নিচ্ছিল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো এভাবেই আমার পাশে থেকো, আমাকে এভাবেই ভালোবেসো। সবাই ভালো থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।